কেন এই মেয়েটি জেনে শুনে তার গাড়ির উপরের ময়লা ঢালে? পুরো সত্যতা জানলে আপনাদের চোখে পানি চলে আসবে। তারপর মেয়েটি এই আঙ্কেলকে ডেকে তার গাড়িটি পরিষ্কার করে দিতে বলে। সে বলে, এত ময়লা গাড়ি। তখন মেয়েটি বলে, কিছু এক্সট্রা টাকা নিয়ে নেবেন, আগে গাড়ি পরিষ্কার করুন। এরপর আঙ্কেল খুব ভালো করে গাড়িটা পরিষ্কার করে গ্লাচের উপরে স্প্রে মেরে একদম পরিষ্কার করে দেয়। এরপর মেয়েটি আঙ্কেলকে দুইশো টাকা দেয় আর আঙ্কেল টাকা পেয়ে খুশি হয়ে যায় আর তাকে ধন্যবাদ দেয়। পরের দিন আবার মেয়েটি গাড়ির উপরে ধুলা মাটি দিয়ে অপরিষ্কার করে ওই আঙ্কেলকে ডেকে বলে গাড়িটা পরিষ্কার করে দিতে। আঙ্কেল বলে, কালকেই তো পরিষ্কার করে দিলাম, আজকেই এত ময়লা কিভাবে হলো? অবশ্যই কোনো বাচ্চা ধুলা মাটি ঢেলে দিয়েছে, এই বলে পরিষ্কার করে দেয়। এরপর মেয়েটি আঙ্কেলকে একশো টাকা দেয়। এরপর মেয়েটির স্বামী জিজ্ঞাসা করে, তুমি কেন নিজেই গাড়িটা অপরিষ্কার করে আবার ওই লোকটিকে পরিষ্কার করার জন্য ডাকো? তখন মেয়েটি যা বলল তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে মেয়েটি বলে, ওই আঙ্কেল আমার টিচার ছিল, তার চাকরি চলে যাওয়াতে সে রাস্তায় নেমে এসেছে, তাই আমি তাকে সাহায্য করার জন্যই এই কাজ করেছি।